AIUTUC জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বীকৃতি দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। গর্ভবতী, প্রসূতি এবং সমস্ত প্রজেক্টের মেয়েরা আজকে আমরা এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। মানে আমাদের এই প্রজেক্ট যে ফোনে যদি বেনিফিশিয়ারিদের নাম না ওঠে তাদের নাকি খাবার দেওয়া যাবে না। শুধু তাই নয়, আমরা যারা কর্মী সহায়িকা রয়েছি তারা আমাদের সরকারি অর্ডার আছে যেখানে আমাদের দেখা যাচ্ছে আমরা আমাদের খাবার একটা প্রাপ্য, আমরা খাবার পাবো, সে খাবার আমরা পেতাম। কিন্তু এই মুহূর্তে এই বাঁকুড়া জেলার সমস্ত প্রজেক্টে সেই আইন অমান্য করে সমস্ত ব্লকের সিডিপিওরা সে খাবারটা কিন্তু কেটে দিয়েছেন। এটা একটা চরম অন্যায় হয়ে গেছে আমাদের সঙ্গে। এই যে অন্যায়টা, এটা আমরা কোনোভাবেই মানছি না। শুধু তাই নয়, আমরা আমাদের বেতন 28,000 করতে হবে। আমাদের যে যে সেন্টারে কর্মী সহায়িকা নেই সেই সব সেন্টারে কর্মী সহায়িকা দিতে হবে। শুধু তাই নয়, আমরা যে ফোনে কাজ করছি, মানে যে ফোন আমাদের মানে এই মুহূর্তে দরকার সেই ফোন কিন্তু দেওয়া হয়নি। আমাদের সেই ফোন আমরা বাড়ির কি পাশের বাড়ির কারো না কারো ফোন থেকে কাজ করছি। যে ফোন নিয়ে এত সমস্যা, সেই ফোন তো সরকারকে আগে দিতে। এক একটা সেন্টারে 100-150 বাচ্চা আছে, সেই সব খাবার কি 23 টাকায় করা সম্ভব? শুধু তাই নয়, আজকের দিনে একটি মানে যা জিনিসপত্রের দাম বেড়েছে, সেখানে দেখা যাচ্ছে একটি গর্ভবতী মা 1 টাকা 63 পয়সা সবজি আলু এগুলো পায়, আর একটি বাচ্চা 1 টাকা 9 পয়সার সবজি পায়। তাহলে এটা দিয়ে কি আমাদের ওই রান্নাবান্না করা সম্ভব? যে আমাদের যে মেয়েরা যে আমরা ডিউটি যাচ্ছি 7টা থেকে 11টা পর্যন্ত, সেখানে টয়লেট নেই, জল নেই, এই যে 4 ঘন্টা ধরে মেয়েরা কী করবে বলুন? আমাদের আজকে 15 দফা দাবি নিয়ে এসেছি। যদি দাবি না মানা হয় আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব। বাঁকুড়ার জেলা সম্পাদিকা চায়না কর্মকার।